আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা কি অবস্থা সবার কেমন আছেন আশা করছি সবাই আমার অনেক ভালো আছেন তো আজকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার রেটগুলো জানাবো আপনারা যে যে অবস্থায় দেখছেন যেখান থেকে দেখছেন বাচ্চার দরকার হলে অবশ্যই অর্ডার করে ফেলেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে আজকে সোনালি আমরা সেল করতেছি ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা সোনালি ক্লাসিক কেনা করতেছি সাতাশ টাকা ছাব্বিশ টাকা এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক কেনা ব্যসা করতেছি আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এবং সোনালি হাইব্রিড কেনা করতেছি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা সুপার হাইব্রিড কেনা করতেছি পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হাইব্রিড পঁয়ত্রিশ টাকাও কেনা করতেছি কারো বেশি পরিমাণে লাগলে আর একটু কম রাখা যাবে কোনো সমস্যা নাই যে যেখান থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে হাইব্রিড গোলাচিলা পঞ্চাশ টাকা এবং মিশরীয় ফাউমি পঁয়ত্রিশ টাকা এবং সাদা ফাওমিটা তেত্রিশ টাকা কালার বারটা ছচল্লিশ টাকা এবং টাইগারটা সাতান্ন টাকা এবং সোনালি মোরগ মুরগি আলাদা করে দেয়া যাবে শুধু ব্রয়লার ছাড়া সোনালি যে কোনো মুরগির বাচ্চা মোরগ মুরগি আলাদা করে বাছাই করে দেওয়া যাবে লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনার আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন আর আজকে ব্রয়লার এ গ্রেড ক্যানার্স হচ্ছে সর্বোচ্চ চল্লিশ টাকা আটত্রিশ টাকা ছত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চল্লিশ টাকা বি গ্রেড কেনা হচ্ছে বত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা এবং কাজী কোম্পানি ফিটা কোম্পানির রেট আমি একটু পরে জানা দিব সাদা ফাউমিটা কেনা ব্যসা হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ কালার বারটা কেনা হচ্ছে ছচল্লিশ থেকে আটচল্লিশ টাকা টাইগারটা কেন হচ্ছে সাতান্ন থেকে ষাট টাকা আর ব্রয়লারটাও বললামই এবং ব্রয়লার বি গ্রেড তো বললাম বত্রিশ থেকে তিরিশ টাকা এবং লেয়ার কেনা হচ্ছে নব্বই থেকে সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত বনরাজ এল কেনা হচ্ছে সত্তর টাকা বাউসিক কেনা হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা পঞ্চান্ন টাকা এবং কোয়েল ফাঁকির বাচ্চা আপনার বারো টাকা থেকে শুরু করে হাইব্রিড এবং নর্মাল জাপানি বিভিন্ন ধরনের কোয়েল ফাঁকি আছে বিভিন্ন জাতের বারো টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত সেল হচ্ছে এবং কোয়েল ফাঁকি বিশ দিনেরটা আপনার ছত্রিশ টাকা থেকে শুরু করে আটত্রিশ টাকা চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা পর্যন্ত সেল হচ্ছে ওই পাখি এটা বাসাই করে দেওয়া যাবে পুরুষ মহিলা কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে আর চট্টগ্রাম সিটির মধ্যে কারো যদি ব্রয়লার লাগে অবশ্যই যোগাযোগ করবেন কন্ট্যাক্ট করবেন অবশ্যই দিতে পারবো ওটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারিও করা যাবে চট্টগ্রাম সিটির মধ্যে কারো ব্রয়লার লাগলে দ্রুত যোগাযোগ করুন আর বাংলাদেশে যে কোনো প্রান্তে বাচ্চা যে কোনো ধরনের বাচ্চা ব্রয়লার লেয়ার সকল কিছুই ডেলিভারি করা যাবে এখন জানিয়ে দিচ্ছি ব্রয়লার বাচ্চার কোম্পানি এস এম এস রেট ফ্রবিটা লোহমান সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা এবং মিডিয়ামটা হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ টাকা এবং বি গ্রেড হচ্ছে আপনার আঠাশ থেকে তিরিশ টাকা এটা হচ্ছে ফ্রবিটা কোম্পানির রেট এস এম এস রেট এবং ভালো কুমিল্লা থেকে নিউ হোক কোম্পানির রেট আসছে প্রাইস হচ্ছে আপনার রস রস যেটা ওটা কেন হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ এবং এ নিউ কেনা হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ বি গ্রেড কেনা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ এবং নাহার কোম্পানির এস এম আসছে আজকে ওটা কেনা হচ্ছে আপনার রসটা কেনা হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ কিছু কিছু এলাকায় একচল্লিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে তো বাচ্চার দাম আরও বাড়তে পারে আগামীকাল যারা নেবেন তারা আরও বাড় বাড়তিতে কিনবেন বাচ্চা আর যাদের লাগবে তারা দ্রুত বুকিং করে ফেলুন বাচ্চা কিনে নিন সোনালেই সকল বাচ্চা সোনালে থেকে ব্রয়লার সকল বাচ্চা বাড়বে সকল মুরগির রেটও বাড়বে